নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যেই বিষয়টা নিয়ে আমি একটা প্রতিবেদন রাখতে চলেছি সেই বিষয়টা হলো সংখ্যালঘু ইস্যু বা সংখ্যালঘু ভোট বা ভোট ব্যাংক। প্রত্যেকবার লোকসভা ও বিধানসভা ভোট হলে সংখ্যালঘু ইস্যুটা একটা ভাইটাল বা গুরুত্বপূর্ণ পার্ট হয়ে ওঠে ভারতের রাজনীতিতে। প্রচুর মুসলিম ভাই বোনরা বা প্রচুর ইন্টেলেকচুয়াল মুসলিমরা বলে তারা 50 কোটি মুসলিম ভারত হয়ে গেছে, তারা পশ্চিমবঙ্গে পরের বার ক্ষমতা দখল করতে পারবে বিধানসভা অঞ্চলে বা বিধানসভা ক্ষমতা দখল করবে পশ্চিমবঙ্গে। মুসলিম ভাই বোনরা অনেকে দাবি করে, তার সংখ্যা অনেক বেশি হয়ে গেছে, সম্পূর্ণ ভুল। তার জন্য এই প্রতিবেদনটা দেওয়া। যদি আপনারা ভারতের 543খানা সিট দেখেন লোকসভা সিট, তার ভিতরে 64খানা লোকসভা সিটে সক্রিয় অংশগ্রহণ করে বা সক্রিয় প্রভাব বিস্তার করে এই সংখ্যালঘু ভোট বা মুসলিমরা। তার আগে বলে রাখি, সংখ্যালঘু বলতে শুধু মুসলিমদের আমরা বুঝি বা আমাদের এই কনসেপ্টটা মাথা ঢুকিয়ে দেওয়া হয়েছে। আসলে সংখ্যালঘু বলতে সাংস্কৃতিক বা কালচারগত, ভাষাগত, খাদ্যগত, ধর্মগত যারা সংখ্যায় কম তাদের সংখ্যালঘু বলা হয়। যেমন পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিমরা বা বৌদ্ধ জৈন ধর্ম লোকেরা, খ্রিস্টানরা। একইভাবে মুর্শিদাবাদ জেলায় বা মালদা জেলায় সংখ্যালঘু হিন্দুরা। একইভাবে ভারতের প্রেক্ষাপটে বিচার করলে সংখ্যালঘু জম্মু কাশ্মীরে হিন্দুরা, ভারতের সংখ্যাগুরু হিন্দু। একইভাবে মিজোরাম রাজ্যে গেলে আপনি সংখ্যাগুরু খ্রিস্টানরা, সংখ্যালঘু হিন্দুরা। তাই কালচারগত বা ভাষাগত, ধর্মগত যে যেখানে কম তাকে সংখ্যালঘু বলা হয়। যদিও আমাদের মাথায় কনসেপ্ট ঢুকিয়ে দিয়েছে সংখ্যালঘু মানে মুসলমানরা বা মুসলিম ভাই বোনরা। কেন খ্রিস্টান ধর্ম নেই, বৌদ্ধ ধর্ম নেই, জৈন ধর্ম নেই, শিখ ধর্ম নেই, তারা সংখ্যালঘু না? তাহলে ভারতে 64খানা বা 60খানা লোকসভা কেন্দ্রে সক্রিয় প্রভাব বিস্তার করে কে? সংখ্যালঘু বা মুসলিম ভাই বোনরা। তার মধ্যে কোন রাজ্যে কখানা সিট প্রভাব বিস্তার করে সেগুলো একটা পরিসংখ্যান দেওয়া যেতে পারে। উত্তরপ্রদেশে 13খানা সিট, সবথেকে বেশি উত্তরপ্রদেশে মুসলিম থাকে। সেকেন্ড পজিশনে বা দ্বিতীয় পজিশনে আছে পশ্চিমবঙ্গ, সেখানেও 13খানা সিটে মুসলিমরা প্রভাব বিস্তার করে। কেরলে 6খানা, আসামে 6খানা, হরিয়ানায় 2খানা, তেলেঙ্গানায় 2খানা, মধ্যপ্রদেশে 3খানা, বিহারের 4খানা, জম্মু কাশ্মীরে 5খানা, লাক্ষাদ্বীপে 1খানা।
মহারাষ্ট্রে একখানা, এলো প্রায় 60-এর কাছাকাছি লোকসভা সিট সক্রিয় প্রভাব বিস্তার করে। বারবারে বলছি, পশ্চিমবঙ্গে যে 13খানা সিট মুসলিমরা প্রভাব বিস্তার করে তাকে আমি দুখানা পার্টে ভাগ করব। একটা ভাগে আছে 50% উপরে মুসলিম, আর একটা পার্টে আছে 50%-এর নিচে, প্রায় 40% নিচে মুসলিম। 50% উপরে মুসলিম লোকসভা কেন্দ্রগুলো কী কী পশ্চিমবঙ্গে? বহরমপুরে প্রায় 64% মুসলমান থাকে বহরমপুর লোকসভা সিটে। জঙ্গিপুরে থাকে 60% জঙ্গিপুর লোকসভা সিটে। মুর্শিদাবাদে থাকে প্রায় 59% মুসলিম। রায়গঞ্জে থাকে প্রায় 56% মুসলিম, রায়গঞ্জে 56% মুসলিম। বসিরহাটে থাকে 44% মুসলিম, 44 বা 46% মুসলিম, বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বা লেখা আছে, 44% মুসলিম বসিরহাটে। মালদা উত্তরে থাকে 50% মুসলিম। মালদা দক্ষিণে থাকে 53% মুসলিম বা 53 বা 54% মুসলিম মালদা দক্ষিণে। এটা হলো পার্ট 1, মানে 50% উপরে মুসলিম। আর 50%-এর নিচে মুসলিম যে অঞ্চলগুলোতে থাকে সেগুলো কোন কোন লোকসভা কেন্দ্রগুলো? যাদবপুরে থাকে 33% মুসলিম যাদবপুরে। মথুরাপুরে থাকে 32% মুসলিম, মথুরাপুর লোকসভা কেন্দ্র 32% মুসলিম। বীরভূমে থাকে 36% মুসলিম বীরভূমে, এবং কৃষ্ণনগরে থাকে 33%, ডায়মন্ডে থাকে 33%। তার কৃষ্ণনগরে 33, ডায়মন্ডে 33। অনেক জায়গায় ডায়মন্ডে দেওয়া আছে 40-45% মুসলিম দেওয়া আছে। এবং জয়নগরে থাকে 30% মুসলিম, জয়নগর লোকসভা কেন্দ্রে 30% মুসলিম থাকে। অনেক মিডিয়া বা ইলেকট্রিক মিডিয়া বা পত্রপত্রিকাতে বলা হচ্ছে 13খানা সিটে প্রভাব বিস্তার করে মুসলিমরা, কিন্তু আমি সম্পূর্ণ এই সমস্ত পত্রপত্রিকাকে ইগনোর করছি বাংলার খবর থেকে, কারণ 6 থেকে 7খানা সিটে সক্রিয় ভূমিকা গ্রহণ করতে পারে মুসলিমরা। যদিও বলে রাখি, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে গতবার প্রায় রায়গঞ্জে কত 56% মুসলিম, তাও বিজেপি সিটটা বের করে নিয়ে এসছে দেবশ্রী চৌধুরী, প্রায় 60,000 ভোটে জিতে সিটটা বের করে নিয়ে এসছে। কিন্তু যে জায়গায় সংখ্যা কম 33%, 32% বা 25% মুসলিম থাকে, সে সমস্ত অঞ্চলও কিন্তু বিজেপি সিটটা বের করে আনতে পারছে না। তার মানে সঠিক ভোট কাটাকাটি হচ্ছে না। মূল কথা হলো, পশ্চিমবঙ্গে 42খানা লোকসভা সিটে 6 থেকে 7খানা সিটে সক্রিয় বা প্রভাব বিস্তার করে মুসলিম ভাই বোনরা। 33 থেকে 35 বা 30% যে সমস্ত মুসলিম অঞ্চলে বা মুসলিম লোকসভা কেন্দ্রে মুসলিমরা থাকে, সেখানে কোনো ফ্যাক্টর না মুসলিমরা, যদিও পত্রপত্রিকায় এদেরও ফ্যাক্টর ধরে নেয়। যদি হিন্দুরা বা সংখ্যালঘু বাদ দিয়ে যে সমস্ত সংখ্যাগুরুরা যদি একট্টা হয় বা এক হয়, তাহলে কিন্তু সংখ্যালঘু ভোটের কোনো প্রভাব থাকে না এই অঞ্চলগুলোতে। যেই ছখানা নাম বললাম আমি, যাদবপুর থেকে শুরু করে মথুরাপুর, বীরভূম, কৃষ্ণনগর, এই সমস্ত অঞ্চলগুলোর কথা বললাম আমি।
আর ভারতে 60খানা সিট, তার নামগুলো আমি বললাম গুছিয়ে। তাই আপনারা যে দাবিটা করছেন ইন্টালেকচুয়াল মুসলমান ভাই বোনরা যে 50% হয়ে গেছি আমরা, ভারতে ক্ষমতা দখল করবো, পশ্চিমবঙ্গ ক্ষমতা দখল করবো, সেটা ভুল। একইভাবে বিধানসভা যদি বিচার করি, 294খানা বিধানসভা রাজ্যে, তার ভিতরে 45 থেকে 40টা সিটে যেদিকে সংখ্যালঘুরা যাবে সেদিকে ভোট বা সেই প্রার্থী জিতবে। আর বাদবাকি অঞ্চলে 15%, 20%, 25% আসে, প্রভাব বিস্তার করতে পারে, কিছুটা প্রভাব ফেলতে পারে, কিন্তু ভোট একটা প্রার্থীকে জেতার ক্ষমতা নেই তাদের। তাই বন্ধুরা আপনারা কমেন্ট করুন যে সংখ্যালঘু ভাই বোনরা যে দাবি করছে তারা 50% হয়ে গেছে ভারতে, রাজ্যে আর কিছুদিন পরে বা 26 সালে লোকসভা বা 32 সালে বা 31 সালে লোকসভা ক্ষমতা দখল করতে পারবে, তারা যে দাবিগুলো করছে তাদের দাবিগুলো কি সঠিক না ব্যাঠিক, এ নিয়ে আপনাদের মন্তব্যগুলো কমেন্ট বক্সে রাখুন। এর মাঝে একটা কথা বলে রাখি, এই সমস্ত ডাটা দেওয়ার মাঝখানেও কথাটা হলো, 11 সালে যখন টিএমসি ক্ষমতায় আসেন তখন তার আগে 11 সালে সেন্সার করা হলে পশ্চিমবঙ্গে 27% মুসলিম থাকতো, 27% মুসলিম। এবং 21 সালে যদি সেন্সার বিচার করি সেটা 30 থেকে 32%, বিভিন্ন জায়গায় 30% বলছে, কিছু জায়গায় 32% বলছে, তারা বৃদ্ধি পেয়েছে। এবং আগে এই সংখ্যালঘু ভোটটা সিপিএমের বা বামদের মাইলেজ দিত বা অনেকটা তাদের পক্ষে থাকতো, সিপিএমের বামদের পক্ষে থাকতো। এবং তৃণমূল ক্ষমতা আসার পরে 15-16 সাল পর থেকে এই মুসলিম সংখ্যালঘু ভাই বোনরা তৃণমূল হয়ে কাজ করছে বা তৃণমূলের ভোট ব্যাংক হিসেবে কাজ করছে। কেন কাজ করছে আমি বুঝলাম না। যদিও যদি সঠিক সার্ভে করেন আপনারা বা দেখেন, সবথেকে অত্যাচারিত হয়েছে তৃণমূল আমলে মুসলিমরা। মাথা ঠান্ডা করে ভাবলে বুঝবেন। দেখেন লোকসভা ভোটে অলরেডি 18খানা সিটে ভোট হয়ে গেছে, কিন্তু বোলপুর লোকসভা কেন্দ্রে মন্টু শেখ না সেন্টু শেখ নামে এক দুষ্কৃতীকে বা তৃণমূল লোককে তারা মেরে দিয়েছে, কেউ বলতে পারছে না। তৃণমূল নেতা কে? শেখ, বুঝতে পেরেছেন তো? তৃণমূলে আমরা সবথেকে নির্যাতিত বেশি মুসলিম সংখ্যালঘুর ভাই বোনরা। নমস্কার।